সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। মন্দিরে যাচ্ছি আমি কর্তামশাই আগে আগে। দেখো রাস্তাটা এখনও ঠিক হয়নি, সবে রাবিশ ফেলেছে, রাবিশ ফেলে সমান করছে, তারপর হয়তো ঠিক হবে। এর মধ্যে যদি জল ওঠে তাহলে যে কী হবে জানি না। উঁচু নিচু হাঁটতেও খুব অসুবিধা হচ্ছে। কর্তামশাই দেখো আগে আগে অনেকটা চলে গেছে। চলে আসলাম বাড়িতে।
পুজো দিয়ে এসে ব্রেকফাস্ট করতে বসেছি, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ বাটার দিয়ে। তোমার দাদাভাই এদিকে বসেছে খেতে। এই যে নিয়ে নি নিয়ে নি নিয়ে নি, হাত তো নিয়েছি, পুরোটা নিয়ে নি। বেরোবে, খেয়ে নিয়ে এবার রান্নায় হাত দেবো। সকালের খাওয়াটা তো হচ্ছে, তারপরে সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। হুম, দেখো মেঘ করে এসছে, দেখছো মেঘ করে এসছে, সুন্দর রোদ উঠেছিল কিন্তু। কুমড়ো শাক ডাল সেদ্ধ করেছি, এই ডালের ভেতরে এটা দেবো। দেখ সামনে তো দেখছি কাটি। ওই দেখো, এই আমার গাছের কুমড়ো শাক, এটাতে ডাল করবো। তুলে নিয়ে আসলাম। কি করবো, এটা তো রং করতে তুমি করবে, হয়তো তো নষ্ট হয়ে যাবে গাছটায়, ওই জন্য তুলে নিয়ে আসলাম। দিদির একটু খাওয়াই, আমার মা সন্তোষীকেও তো খাইয়েছি। এটা ডালটার মধ্যে দিয়ে ফোড়ন দেবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজবো, পটল ভাজবো, আর এই কুমড়ো শাকটা দিয়ে ডাল করবো, আর লেবু আছে। দিদি শনিবারে খায় নিরামিষ, বুঝেছো, ওই জন্য আমরাও নিরামিষ খাবো। দরকার হলে রাত্রে ওই একটু অমলেট টমলেট করে নেবো, হয়ে যাবে। কেটে নি, হুম কেটে নি। কাঁচিটা আবার রেখে এসেছি, কাঁচিটা কাঁচিটা রেখে এসেছিলাম। শাকটা কাটি। শাক পাতা মাত্রই আমি ভীষণ ভালোবাসি, মাত্রই ভালোবাসি। কেটে নি। এরকম বৃষ্টি ভালো লাগে বলো? দেখো রঙের একটু ছিটে ছিটে পড়েছে, দেখেছ? ওদিকটা তো একটু ঘষেছিল, ওগুলো চটিয়েছে না, এগুলো সব ফেলে ফেলে দিয়ে তারপরে কাটতে হবে, ভিজিয়ে রাখতে হবে জল দিয়ে। আসছে, দাঁড়াও।
এর আগে একটা গাছ লাগিয়েছিলাম, এর থেকেও ছোট্ট হয়েছিল, এত বড় হয়ও নি গাছ, কিন্তু সেই গাছটায় না ওর খুব ফুল ধরেছিল। আমার কর্তা বলে কি, দাদা বলে কি, বলে পাকা গাছ, অল্প বয়সে পেকে গেছে, ফুল ধরেছিল, ছোট্ট গাছে অনেক কুমড়ো ফুল বড়া খেয়েছিলাম, অনেকগুলোই হয়েছিল, প্রায় আট দশটার মতো। হয় নাকি এগুলো মাটি টাটি না পেলে টবের এগুলো তো এগুলো হয় কখনো, ওই একটুখানি দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। এই দেখো শাকটা কবার ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, ধুলো টুলো যা আছে ভিজে যাবে। এই পটলটা ভাজবো, দাঁড়াও বাবা পড়িস না। আর এই আলু ভাজা এই করবো। দেখো বাইরের অবস্থা, দেখো কি অবস্থা। খাবার গুছিয়ে নিয়েছি দুজনের, ওটা আমার আর এটা দিদির। আজকের মেনু হচ্ছে ডাল, কুমড়ো শাক দিয়ে ডাল, পটল ভাজা, আলু ভাজা আর সয়াবিন আলুর তরকারি। দিদিরও তাই, আলু ভাজা, পটল ভাজা, সয়াবিন আলুর তরকারি, ডাল আর গন্ধরাজ লেবু। জল নিয়ে আসি, দাঁড়াও খাওয়ার জলটা নিয়ে আসি। এবার খেতে বসবো। কাজ গাছ লাগাবে যে দাদা, সে দাদা এসেছিলেন, সে দাদা এসে সব দেখে টেকে গেলেন। কালকে গাছ লাগাতে আসবে। ওই দিকের বাইরের ওই ইয়ে স্লাইড ইয়ে ওইটাকে কি বলে সানসেটের নিচটা একটু ফেটে গেছিলো, আর জানলাটা পাল্টা পাল্লাটা না খুলছিল না, ওই ইয়েটা না বসে গেছে ওই ওপরে সানসেটটা, ওটা একটু জোর করে খুলতে গিয়ে ওই কাচটা ভেঙে গেছিলো। সেই কাচটা লাগানো হবে, দেখে মাপ টাপ নিয়ে গেলেন, কালকে আসবেন লাগাতে। তা এখন খেয়ে নি, আজ অনেক বেলা হলো। আমরা শনিবারে নিরামিষ খাই না, আমিষ খাই। দিদি খায় নিরামিষ, ওই কারণেই আজকে নিরামিষ। কারে মেয়ে? হ্যাঁ মেয়ে। এখানে আমার মেয়ে আছে, বোন আছে, মা আছে, দিদি, মাসি সবাই আছে। বলে কারে মেয়ে? মেয়ের সঙ্গে তো এরকম ভিডিও করে করে ঠিক কথা বলি। আবার কিছু কিছু দিন আবার রান্না করলে, কি রান্না করেছো মা একটু শেয়ার করো, সেই শেয়ার করি। তারা একটু সরি, দাদা আসো, একটুখানি নেবো বেশি না। এবার খেয়ে নি কেমন।
এই শাকটা তোমাদের তো শেয়ার করলাম, আমার নিজের গাছের শাক, কুমড়ো শাক।
গাছ গাছটা বানানোর আগে খাইয়ে শেষ।
গাছটা ই করবো, দিদি কাজ করবে, কাজ করতে গেলে গাছটা নষ্টই হবে, তাই ভাবলাম ডাল যখন হবে শাকে ডালটা দিয়ে নিই। হুম, শাক পাতা মাত্রই তো আমার অমৃত। কি দারুণ হয়েছে ডালটা, কেমন আছে দিদি?
জয় আজকে কুমড়ো শাক বিক্রি হচ্ছিল বাবা কুড়ি টাকা বান্ডিল, তিনটে আগা কুড়ি টাকা।
কি স্বাদ গো শাকটা, কেমন লাগছে বলো? হুম, ভালো লাগছে নাকি?
এটা তো বিনা সারের, বিনা সারের।
হুম, বিনা সার, সত্যি বিনা সারে। একটুখানি লগ লগে, তাও ইয়েটা তো পুষ্ট না, ওই শাকটা তো পুষ্ট না, সরু পাতাগুলো ছোট ছোট, তাও কি স্বাদ গো। হুম, দারুণ। আছে একটু ডাল, তোমার দাদাভাই রাত্রে খাবে। তোমার দাদাভাই নিরামিষ খেতে পারে না, কালকে খেয়েছে না, আবার আজকে বাবা। ও রাত্রে একটু অমলেট করে দেবো, ভাজাও থাকবে, অনেকটাই ভাজা করেছি, থাকবে। হুম, অমৃত হচ্ছে, অমৃত। আমি সব খাই, আমার খাওয়ার কোনো বারণ নাই, এই খাই না এই খাই না, খেয়ে নি কেমন, আসবো আবার পরে।
খেয়ে আসলাম। খেতে খেতে আমার মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বললাম, হাতের এঁঠো প্রায় শুকিয়ে গেছিলো। তারপরে হাত টাত ধুয়ে আসলাম। গীতা দিয়েও গীতা দিয়ে কাজ করছে ঘরে। তো ভিডিওটা আজকে মতন এখানে শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।